গোয়ালিনীর আকাশকুসুম কল্পনা। এক গোয়ালিনী, তার অনেক দিনের স্বপ্ন সে রাজরানী হবে। একদিন দুধের ঘড়া মাথায় নিয়ে বাজারে যেতে যেতে সে ডুবে গেল অলস কল্পনায়। ভাবতে লাগল, দুধ বিক্রি করে মুরগি কিনবে, মুরগি কেনার পর মুরগির বাচ্চা হবে, বাচ্চা বিক্রি করে ছাগল কিনবে, ছাগলের বাচ্চা হবে, ছাগলের বাচ্চা বিক্রি করে গরু কিনবে। এই করে সে অনেক সম্পত্তির মালিক হবে। তারপর রাজার ছেলে তাকে বিয়ের প্রস্তাব পাঠাবে। কল্পনার এ পর্যায়ে সে মাথা নেড়ে বলে উঠল, নেহি করেঙ্গা, অর্থাৎ সে রাজি নয়। যেই মাথা নেড়েছে, দুধের ঘড়া পড়ে গিয়ে ঘড়াও ভাঙল, দুধও গড়ালো মাটিতে।